কাচ্চু রকেটের মাধ্যমে একেবারে তাদের অবস্থান ধ্বংস করে দেওয়া হয়েছে। বন্ধুরা, প্রতিরোধ বাহিনীর এই কাচ্চু রকেটগুলো এবং ইয়াসিন রকেট লঞ্চারগুলো তাদের যে সকল সামরিক অবস্থানগুলো রয়েছে গাজার অভ্যন্তরে, বন্ধুরা, আবু উবাইদার তথ্য মতে প্রায় একশোর উপরে এই ধরনের সামরিক অবস্থান উড়িয়ে দেওয়া হয়েছে। আর আলিয়াসিন রকেটের মাধ্যমে তারা যে সকল ট্যাঙ্কগুলো রয়েছে, মারাক্কাবা ট্যাঙ্কগুলোকে ভর্তা বানিয়ে খাচ্ছে। অর্থাৎ এখনও পর্যন্ত তারা যে সম অবস্থানে অবস্থান করছিল পূর্বে থেকে, সেটি তারা ধরে রেখেছে। তাদেরকে নিশ্চিহ্ন করা তো দূরে থাক, এখন প্রতিনিয়ত আরও পূর্বের তুলনায় বেশি হামলার শিকার হচ্ছে যখন থেকে এই যুদ্ধবিরতির আলোচনাটি একবারে বন্ধ হয়ে গেছে। এবং এই সকল ধ্বংসযজ্ঞের মাধ্যমে গতকাল চূড়ান্ত রকমের একটি সুসংবাদ দিয়েছে প্রতিরোধ বাহিনী। আর তিনি বলেছেন বা তারা বলেছে যে এক আঘাতে বিশ জনের মতো মূলত এই দখলদার বাহিনীর সৈন্যকে পরপারে পাঠিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, এই দখলদার দেশটির তরফ থেকে স্বীকার করা হয়েছে দুইজনের মতো নিহত হয়েছে এবং আরও কয়েকজন আহত হয়েছে, যাদের অবস্থা মারাত্মকভাবে গুরুতর। তবে এখনও পর্যন্ত সাতশো সাতান্ন জনের মতো সৈন্যের পরপারে চলে যাওয়ার কথা সম্ভবত স্বীকার করেছে ইসরায়েল। তবে তারা যা স্বীকার করেছে তাদের প্রকৃত সংখ্যা কি তাই? আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। তাদের এই হতাহতের সংখ্যা আসলেই কি সত্যি, না এটি গোপন করা হয়েছে বা লুকায়িত করা হয়েছে? এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো আমাদের কমেন্টস বক্সে আপনারা জানাতে পারেন। বন্ধুরা, দুর্ধর্ষ হামলার ব্যাপারটি হয়েছে যে গাজার অভ্যন্তর ভাগ থেকে যে সকল সৈন্য প্রত্যাহারের কথা ছিল দখলদার বাহিনী তাদেরকে প্রত্যাহার করেনি। পরবর্তীতে রাফা অঞ্চলে যে হামলা পরিচালনার কথা রয়েছে, দখলদার দেশটির তরফ থেকে বলা হয়েছে এই হামলা গাজার চেয়েও তীব্রতর হতে পারে। আসলে এখানে গাজার থেকে যে সকল মানুষ তাদের বাড়িঘর হারিয়েছে, ধ্বংস হয়েছে, তারা এসে মূলত আশ্রয় নিয়েছে তাঁবু বা ইত্যাদির ভিতরে। এখন সেখানে কোন ধরনের অভিযান চলবে বা কি করবে সেটি হচ্ছে আপনার আমেরিকা বারবার নিষেধ করার পরেও দখলদার দেশটির প্রধানমন্ত্রীতে অটল ছিলেন। তবে কালকে তাকে ভরিয়ে দিয়েছে তার বিপরীতমুখী প্রতিদ্বন্দ্বী, সেটি হচ্ছে বেনি গান্তস। বেনি গান্তস স্পষ্টভাবে বলেছেন যে আছে শান্তি এবং জায়নিবাদ অথবা বিশৃঙ্খলাবাদ। আপনি কি জায়নিজম নেবেন নাকি বিশৃঙ্খলা বা পরাজয় নেবেন, এখনই নির্ধারণ করতে হবে। আপনার সাথে আর বনছে না। আমরা যে সকল দাবি দাওয়া দিচ্ছি এর জন্য সাত দিন সময় দিলাম। যদি সাত দিনের মধ্যে প্রকৃত কোনো সমাধান না আসে তাহলে এই মন্ত্রিসভা থেকে আমরা বেরিয়ে যাব। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের বিশ্লেষকগণ বলেছেন এটি নেতানিয়াহুর জন্য চরম এক ভূমিকম্প এবং তিনি পদত্যাগ করতে বা সরকার ভেঙে দিতে বাধ্য হবেন। এবং একটি যদি অন্তর্বর্তীকালীন নির্বাচন এই দেশটির অভ্যন্তরে ঘটে থাকে তাহলে এই স্পষ্টভাবে নিশ্চিত থাকতে পারেন সম্ভবত বেনি গান্তসই ক্ষমতায় আসছেন আর এখান থেকে বিদায় নিচ্ছেন মাস্ট বি বর্তমান যে কট্টর ডানপন্থীটা রয়েছে এডিয়া। সুতরাং দেখা যাক শেষ পর্যন্ত আসলে ঘটনা কি ঘটে। তবে যে সকল ঘটনা ঘটছে তার মধ্যে অন্যতম হচ্ছে প্রতিরোধ ভাইদের যে প্রতিরোধ একটা লড়াকু মনোভাব। তারা শত অত্যাচার, শত প্রতিকূলতার মাঝেও নিজেদের জীবন উৎসর্গ করে হাজার হাজার যোদ্ধা পরবর্তীতে তৈরি হচ্ছে। সম্ভবত এক দল তাদের জীবন দিচ্ছে বা চলে যাচ্ছে, পরবর্তী তার এক দল তা পূরণ করছে। এই ধরনের একটি কমিটমেন্টের মাধ্যমে তারা পুরো স্বাধীনতার যে স্বাদ সেটি তাদের পরবর্তী প্রজন্মের কাছে বিলিয়ে দিতে চায়। আর এ কারণেই নিয়ত নিয়ত বা প্রতিনিয়ত হামলার মাধ্যমে এই দখলদার যে সকল হায়না রয়েছে তাদেরকে বিশটা, তিরিশটা, চোদ্দোটা, পনেরোটা, দুইটা, তিনটা করিয়া পরপারে পাঠায় দেয়। সুতরাং গতকালের যে বিশ জনের হায়নাকে পরবর্তীতে পরবর্তী পৃথিবীতে পাঠিয়ে দেওয়ার মাধ্যমে বা নরকে পাঠিয়ে দেওয়ার মাধ্যমে তারা যে দুর্দান্ত কাজটি করেছে সেটি আপনারা প্রতিনিয়ত অ্যাপ্রিসিয়েটেবল করবেন আশা করি। এবং আপনারা অবশ্যই পরবর্তী যে তাদের আক্রমণের আপডেট, তাদের দুর্দান্ত শহীদ হওয়ার আপডেট অথবা তাদের ত্যাগ স্বীকারের আপডেটগুলো আপনারা আমাদের ভিডিওর মাধ্যমেই পাবেন। আর সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিতে হবে। বন্ধুরা, হায়নার দল মাঝে মাঝে অনেক সময় নিজেরা একত্রিত হয়ে কোনো ধ্বংসযজ্ঞ চালানোর পর তাদের ক্যাম্পে ফেরার প্রস্তুতি নেয় অথবা ক্যাম্পে ফেরে, কিন্তু দিন শেষে দেখা যায় এই হায়নার দলের উপর দুর্দান্ত কিছু আক্রমণের মাধ্যমে তাদেরকে দুনিয়া ছাড়া করে দেয় বা পরপারে পাঠিয়ে দেয়। আর এজন্য যে সকল কাজগুলো করতে হয় এটি করতে গিয়েও হয়তো অনেক প্রতিরোধ যোদ্ধা শহীদ শহীদ হয় বা নিজেদেরকে উৎসর্গ করে। স্বাধীনতা, সার্বভৌমত্ব, ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে গিয়ে যারা এই ধরনের একটি অবস্থানে তৈরি চলে যায়, আশা করি তারা সর্বোচ্চ পর্যায়ে বা সর্বোচ্চভাবে পুরস্কৃত হবে পরকালে। যাই হোক, এই ব্যাপারগুলো সম্পর্কে আমরা নতুন নতুন আপনাদের সামনে তথ্য জানাতে থাকব। একটা ব্যাপার আপনাদের বলে রাখি, অত্যন্ত দুঃখজনক সংবাদ। আমি সামনেই বা আমার পূর্ববর্তীতে ভিডিওগুলো দিয়েছি, সেখানে আপনাদের সাথে শেয়ার করেছি, এ ব্যাপারে আরও ভিডিও আসবে। ইরানের প্রেসিডেন্ট সম্ভবত একটি হেলিকপ্টার ক্রাস্টের মাধ্যমে তিনি নিখোঁজ রয়েছেন। এটি অনেকে বলছেন যে প্রতিপক্ষের চক্রান্ত বা যে সকল দখলদার দেশগুলো রয়েছে বা পুরো পশ্চিমা বিশ্ব রয়েছে তাদের চক্রান্ত থাকতে পারে। বন্ধুরা, এখনই কিছু বলার মতো অবস্থায় আসেনি, যদি এ ব্যাপারে কোনো সংবাদ পায় আমরা বলবো। তবে এখানে কয়েকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল পৃথিবীর জন্য। ইরানের পারমাণবিক শক্তি অধিকারী হওয়ার ব্যাপারে তিনি ছিলেন কট্টর এবং তিনি নিশ্চিত ছিলেন যে ইরানের পারমাণবিক অস্ত্র যদি মোটামুটি নির্মাণ হয় তার আমলেই হবে। এবং আপনাদের কি মনে হয় যে তার এই নিখোঁজ হওয়ার বা পরবর্তীতে যদি কোনো এমন সংবাদ আছে যে তিনি আর না থাকেন, ইরানের পারমাণবিক যে সকল প্রজেক্টগুলো রয়েছে বন্ধ হয়ে যাবে? আপনাদের কাছে কি এই মনে হয়? বন্ধুরা, আমার কাছে তা মনে হয় না। কারণ তার মৃত্যুর মাধ্যমে সম্ভবত এই পারমাণবিক গতি আরও বেশি বৃদ্ধি পাবে এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার তত্ত্বাবধানে এই পারমাণবিক সিস্টেমগুলো পরিচালিত হয়। এবং তিনি হঠাৎ করে আবার তাদের সর্বোচ্চ যে নিরাপত্তা একটি সুরা রয়েছে বা নিরাপত্তা একটি কমিটি রয়েছে, তাদের সর্বোচ্চ সেই সকল নেতৃবৃন্দের সঙ্গে সামরিক, বেসামরিক এবং তিনি অন্যান্য যে সকল যারা রয়েছে ইরানের সর্বোচ্চ পর্যায়ের একটি নিরাপত্তা মিটিংয়ে অংশগ্রহণ করছেন, সেখানে হয়তো কোনো দিক নির্দেশনা থাকতে পারে বা আসবে।
বন্ধুরা, পশ্চিমারা বা যে সকল দখলদার দেশ, তারা ভেবেছে এই সকল হামলার মাধ্যমে হয়তো আপনার ইরানের পারমাণবিক হ্রাস টেনে ধরা যাবে, সেটি অনেক দূরে পৌঁছে গেছে বা চলে গেছে। সম্ভবত ইরান দুইটা কাজ করতে পারে এমন পর্যায়ের জন্য। একটা হচ্ছে তার পারমাণবিক ইনরিচমেন্টের ক্ষমতা এমন পর্যায়ে চলে গেছে, ইরানকে আর পারমাণবিক অস্ত্র থেকে ফেরানো সম্ভব নয়। পশ্চিমারা সম্ভবত এই ব্যাপারটি এখন অনুধাবন করে, আর এজন্য তারা সাবোটাজমূলক হামলার পক্ষে বা বিপক্ষে এখন চুপ কথা বলবে না, চুপ থাকবে। ব্যাপারটি মনে মনে খুশি হলেও তারা প্রকাশ করবে না। তবে ইরানের যদি এমন কোনো শঙ্কা আসে যে তাদের প্রেসিডেন্টের শেষ হয়ে যাবার পিছনে বা এই হেলিকপ্টারটি ক্রাশ করার পিছনে আন্তর্জাতিক কোনো চক্রান্ত আছে, তবে সেক্ষেত্রে তাদেরকে অবস্থান পরিষ্কার করার মাধ্যমে আর কোনো দেরি করা ঠিক হবে না। তারা এমন কিছু অর্জন করবে যার মাধ্যমে ব্যাপারটি বা ক্ষতিটি পুষিয়ে যায় এবং প্রতিপক্ষের কাছে একটি বার্তা যায়, তোমরা যদি এই ধরনের সামরিক বা বেসামরিক অথবা সাবোটাজমূলক হামলা পরিচালনা অব্যাহত রাখো, তাহলে আমরা আমাদের সর্বোচ্চটি প্রয়োগের মাধ্যমে আমরা আমাদের সার্বভৌম নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আমরা আমাদের পরবর্তী প্রজন্মের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য যেটি করার দরকার তাই করব। বন্ধুরা, ইরানের শীর্ষস্থানীয় পারমাণবিক গবেষক এবং আয়াতুল্লাহ আল খামেনির শীর্ষস্থানীয় একজন উপদেষ্টা বলেছিলেন, যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কেউ আঘাত করার চেষ্টা করে, তাহলে আমরা নিশ্চিত আমাদের পারমাণবিক নীতি পরিবর্তনের মাধ্যমে আমরা পারমাণবিক অস্ত্র নির্মাণের দিকে হাঁটা দেব। আর এই ব্যাপারে যদি আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র পাওয়া যায়, এটা ইরানের সরাসরি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতিকূল ব্যবস্থা এবং এক্ষেত্রে তাদের আর কোনো বাছ বিচার করতে হবে না। সম্ভবত তারা নিশ্চিতভাবে পারমাণবিক অস্ত্র নির্মাণের দিকে হাঁটা দেবে এবং এটি থেকে বিশ্ববাসী তাদেরকে, বিশেষ করে আমেরিকা এবং ইসরায়েল কীভাবে নিবৃত করে সেটি হলো দেখার বিষয়। সম্ভবত এখন আর নিবৃত করার কোনো ওয়ে বা রাস্তা তাদের নেই। তাদের নিশ্চিতভাবে মেনে নিতে হবে প্রতিবেশী হিসেবে বা পার্শ্ববর্তী দেশ হিসেবে অথবা মধ্যপ্রাচ্যের সুপার পাওয়ার হিসেবে ইরানের পারমাণবিক অস্ত্র থাকবে, এখন হয়তো ভবিষ্যতে থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং এটি ছাড়া তাদের অন্য কোনো উপায় নাই। উপায় আছে এই ধরনের সাবোটাজমূলক হামলার মাধ্যমে তাদেরকে দুর্বল করে দেওয়া মানসিকভাবে। বন্ধুরা, মানসিকভাবে দুর্বল করে দেওয়ার মাধ্যমে তারা নিশ্চিত হতে চাইবে ইরান যেন ভবিষ্যতে এই ধরনের পারমাণবিক অস্ত্রের কথা নির্মাণ চিন্তা না করে, কিন্তু এটির মাধ্যমে তাদেরকে ঠেকানো কোনোভাবেই সম্ভব নয়। আমি বলেছিলাম যে দীর্ঘমেয়াদী যুদ্ধে যেমন রাশিয়াকে হারানো সম্ভব নয়, তেমনি জাতি হিসেবে ইরানকে কোনোভাবেই আপনি বাঁকাতে পারবেন না। পৃথিবীর মধ্যে কয়েকটি মেরুদণ্ড সোজা জাতি যদি থাকে, তার মধ্যে অন্যতম শীর্ষস্থানীয় একটি জাতি হচ্ছে ইরান। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং অন্য কোনো ধরনের সাবোটাজমূলক হামলার মাধ্যমে ইরানের জাতীয় ঐক্য এবং ইরানের দূরদর্শী লক্ষ্যমাত্রাকে কোনোভাবেই থামিয়ে দেওয়া সম্ভব নয়। আপনারা সময় তার প্রমাণ পাবেন। বন্ধুরা, ইরানের পারমাণবিক অস্ত্রের পথে এগুলো তাদের চড়া মূল্য পরিশোধ। পূর্বেই তারা এই ধরনের কথা বলেছে। সুতরাং ওয়েট অ্যান্ড সি, আল্লাহ ভরসা।